জন বক্তব্য আপনার মেয়ের বিয়েতে আছে আপনি মেয়ের বিয়েতে কি করেন জানেন শুধু ওই যে নয়জন যে আছে তাকে খুব বেশি গুরুত্ব দেন তাদের সাথে আপনি কথা বলেন আরেকজন যেই ব্যক্তি আছে যেই ব্যক্তি একটু কম দামি পাঞ্জাবি পরে আসছে তাকে আপনি তেমন গুরুত্ব দেন না এখন এই যে তাকে আপনি গুরুত্ব না দেওয়ার কারণে অনেকে আপনারে জিজ্ঞাসা করতেছে কিও আপনি আপনার ওই বন্ধুকে গুরুত্ব দিচ্ছেন না কেন তখন আপনি বললেন এই জাতীয় একটা পোশাক পইরা সে এখানে কেন আসছে ও ভাই একটু যাইতে দেন তাড়াতাড়ি ভাই একটু যাওয়ার ব্যবস্থা করে দেন অ্যাম্বুলেন্স গুলো অ্যাম্বুলেন্স গুলা যাওয়ার ব্যবস্থা করে দেন হ্যাঁ হ্যাঁ রাস্তায় যদি একটু কষ্ট করে এদিয়ে এসে পড়েন এই যে বামসাপে ডাইন সাইডে জায়গা আছে ভলন্টিয়ার ভাইরা আমরা রাস্তার সামনে মানুষগুলা না এই আপনার ডান পাশে আর বাম পাশে দেখেন একটু ইয়া করা যায় কিনা মাহফিলের ভলন্টিয়ার যারা আছেন আপনারা একটু রাস্তার মানুষগুলা আমরা একটু এদিকে আনার চেষ্টা করি আর অ্যাম্বুলেন্স আচ্ছা চার নাম্বার একটু পোশাক পরিচ্ছেদের গিবদ পোশাক পরিচ্ছেদের গিবদটা হলো আপনার যে পোশাক পরিচ্ছেদ এই গিবদ হলো একটা মানুষ কম দামি পোশাক পরে বেশি দামি পোশাক পরে তো কম দামি পোশাক যে পরলো তার এতটুকুই যোগ্যতা আছে এর চেয়ে বেশি যোগ্যতা নাই আমাদের উচিত ওই নয় জনকে যেই দাম দেওয়া দশম লোকটারে এরকম দাম দেওয়া যদি দাম না দেই বেচারা কষ্ট পাবে যে আজকে আমার জামার গজ একটু কম বইলা এই জায়গা আমাকে এইভাবে অপমান করলো এটা হলো পোশাক পরিচিতের গীবত পাঁচ নাম্বার পরক্ষ গীবত সব আমার দিকে তাকান পরক্ষ গীবত কারে কয় এই যে আমি একজনের নাম বললাম বলতে বলতে হঠাৎ বললেন হুজুর বুঝছি কারে কইছেন তা আমি বললাম ঠিক আছে কোয়া দরকার নাই তো আমি একজনের লোকে বললাম ওনার সাথে বলতেছি উনি বলছে হুজুর বুঝছি এই যে উনি বুঝছে মানে একটা নাম ওনার মাথায় এসে গেছে এক ব্যক্তির ছবি আমার মাথায় এক ব্যক্তির ছবি আছে সামনে যারা আপনারা বললেন বুঝছি এই যে বুঝছি বুঝছি বললাম আমরা কারো নাম কিন্তু বলি নাই কিন্তু এই যে বুঝা ফেলছি বুঝা ফেলার পর আমরা মাথায় মাথায় একজনের দোষ চর্চা করে ফেললাম মেধা দিয়া মুখ দিয়েও বলি নাই শুধু বলছি বুঝছি আপনি বলছেন বুঝছি সামনের সবাই বলছেন বুঝছি এটাকে বলে পরোক্ষ গিবত এই পরক্ষ গিবত আপনাকে জাহান নামি করবে সর্বশেষ কথা গিবতের ভয়াবহতা গিবতের ভয়াবহতা কি এটা বলে মনোযোগ দিয়ে আমরা শূন্য শেষ করে ফেলব। আবু দাউদ শরীফের চার হাজার আটশো আশি নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন ইয়া মা আশরাবা আমানা বিলিসানি হে ওই সমস্ত মানুষ যারা শুধু মুখে ইমান আনছ ওলাম ইয়াদখুলিল ঈমানু কলবাহ যাদের কলবে এখনো ইমান ঢুকে নাই এর দ্বারা কি উদ্দেশ্য নবী বোঝায় বলেন তো আমার সাথে আমরা ইমানদার বলেন আবার বলেন আমরা ইমানদার এই যে আপনি বললেন আমরা ইমানদার এই আমরা ইমানদার বলার পর আপনি আমার এই মুখ দিয়ে আরেকজনের গীবত করলেন এক মুখে বললেন আমি ইমানদার এই মুখে আবার ইবত করলেন রসুল বলেন তুমি ইবত করো আবার মুখে বলো ইমানদার এটা মুখেই ঠিক আছে তোমার কলবে এখনো ইমান ঢুকে নাই আল্লাহ রসুল বুঝাইতে চায় যে ব্যক্তি মুখে বলে আমি ইমানদার আবার গিবত করে তার কলবে এখনো ইমান ঢুকে নাই কারো কলবে যদি ইমান থাকে সে মুখ দিয়ে কারো গিবত করবে না এটাই বললেন নবী লা মুসলিম ইনা তোমরা মুসলমানদের গিবত করবানা ওলা তত্তাবি মুসলমানদের দোষ ত্রুটি তালাস করবানা